হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো রমজান মাসে আমার সংসারের কাজগুলো আমি কিভাবে গুছিয়ে ও তাড়াতাড়ি করার চেষ্টা করি সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করেছি। আর জানেন যে আমি যেহেতু প্রোডাক্ট ডেলিভারি করব সামনেই, তো 8-10 দিন খুবই ব্যস্ত থাকবো। আর এই যে দেখুন কাজের অবস্থা, এগুলো পাইপিং করতে হবে। আর বেশ কিছু কাপড় অন্য একজনকে দিয়েছি, আসলে একা করা সম্ভব হচ্ছে না। যদি একা করতে যাই তাহলে হয়তো টাইম মতো ডেলিভারি করতে পারবো না। এর মাঝে টুকটাক তো আবার বাইরের কাজ থাকে যেগুলো না করা যায় না। যেমন গত ব্লগে দেখেছেন 3টা বেবি ড্রেস ডেলিভারি করেছি, আবার অনেকে আঁকিয়ে নিচ্ছে। তো সব মিলিয়ে অনেকটা চাপের মধ্যেই আছে আর কি। যতদিন না ঈদের আগের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো ততদিন একটু ঝামেলা যাবে। তো আমি সকালে ঘুম থেকে উঠেই আগে পুরো বাসা সুন্দর করে অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়েছি। তো তারপরে আজকে ইফতারি কি করব, দুপুরে আর কি রান্না বান্না সেরে নিব, সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকে সাবুদানা দিয়ে কাস্টার্ড পাউডার দিয়ে একটা ডেজার্ট আইটেম করব, তাই সাবুদানাটা ভিজিয়ে দিলাম। আর আসলে এটা আজকের সারাদিনের কী কাজ সেটাই আমি ব্লগ আকারে শেয়ার করেছি তৃতীয় রমজানের। তো হচ্ছে আসলে রোজা থেকে খুব একটা খাওয়া যাচ্ছে না, তরকারি ভর্তা ভাজি যেটাই রান্না করছি সবই একটু একটু করে রয়ে যাচ্ছে। তাই আজকে একটাই তরকারি রান্না করব। তো সেটা হচ্ছে 2টা করলা আছে, সে করলা চচ্চড়ি করব। এই জন্য পাঙ্গাস মাছের মাথা, তেল, তারপরে লেজ এগুলো ভিজিয়ে রাখছি। আর এই গাছগুলো কয়েকদিন পর পর পানি চেঞ্জ করে দিতে হয়, তারপরে একটু পাতাগুলো ধুয়ে দিলে গাছগুলো বেশ ভালো থাকে। তো সেটাই করে নিচ্ছিলাম। যদিও রমজান মাসে আসলে সকালে কাজের চাপ খুব একটা থাকে না, কিন্তু যেহেতু আমার বিজনেসের কাজগুলো একদম সকালে আর একদম রাত্রে ছাড়া আর করার টাইম পাই না, যার কারণে সকালে টুকটাক কিছু কাজ গুছিয়ে রেখে আমি হচ্ছে মেশিনে বসি অথবা হাতের টুকটাক কিছু সেলাই থাকে সেগুলো করতে বসি। পাক্কা 2 ঘন্টা আমার চলে যায় এইসব কাজ করতে। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি যেই ওড়নাগুলো শুরুতে দেখালাম ওখান থেকে 4টা ওড়নার মতো আর কি অফ ক্যামেরাতে পাইপিং করেছি। আগামী ব্লগে আর কি শেয়ার করব। কাপড়গুলো আবার ওয়াশ করতে হবে। অলরেডি একটু রোজার আগে যেগুলো একদম কোনো মেশিনের সেলাই ছিল না, পাইপিং এরকম, সেগুলো ওয়াশ করে ফেলছি। আর যেগুলো পাইপিং করতে হবে সেগুলো তো কিছু করতে দিয়েছি আর কিছু নিজে করতেছি। সব মিলে আর কি সব ব্যস্ত সময় পার করছি। তো এখানে আমি জোহরের নামাজ পড়ে তারপরে দুপুরে রান্নাটা বসিয়ে দেই। তো এখানে করলা কেটে নিয়েছি। সাবুদানা যখন আমি সেদ্ধ বসাই তখনই দুইটা করলা, দুইটা আলু, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি, খুব বেশি সময় লাগেনি। আর ওই পাশে সাবুদানাটাও হয়ে গেছিলো। তো এখন আমি দুধ জাল করে নেব আর কাস্টার্ড পাউডার গুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সামান্য একটু চিনি দিব, অনেক বেশি মিষ্টি হলে আসলে রোজা থেকে খেতে ভালো লাগে না, এটা একটু হালকা মিষ্টি, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখানে আমি সাবুদানাটাও দিয়ে দিব, তারপরে কাস্টার্ড পাউডার দিব, আর আমি একটা ডিমও ফিটিয়ে দিব। একটু যেহেতু রোজা থেকে খাওয়া, একটু হেলদি করার চেষ্টা আর কি। ডিমটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সেই প্রেরণা রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখবো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি যে কাস্টার্ড পাউডার দিয়ে তারপরে একটা ডিম ভালো করে ফিটিয়ে দিয়েছি। তো এখন এটা ঢেলে রাখবো। তো এটা যখন নর্মাল টেম্পারেচারে আসবে তখন আমি ফলগুলো কেটে তারপর এর সাথে মিক্স করে ফ্রিজে রেখে দেব। তো তারপরে এই যে আমি তরকারিও বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে আসছে। আর একটু তেল উপরে উঠে আসলে আমি এটা নামিয়ে রাখবো। তারপরে কিন্তু আসরের নামাজও পড়ে ফেলছি। তো এখন হচ্ছে কাস্টার্ডে দেওয়ার জন্য যে ফলগুলো আর কি বাসায় আছে সেগুলোই দিব। আর স্ট্রবেরি আর হচ্ছে ড্রাগন, এই দুইটা ফল আমাদের মা মেয়ে দুইজনেরই খুবই বেশি পছন্দ। আর আমার মেয়ে তো সব ফলই খায় মাশাআল্লাহ, ও হচ্ছে ফ্রুটস লাভার। যে কোনো ফল টক হোক আর মিষ্টি হোক ওর খুবই পছন্দ। অনেকে ড্রাগন ফ্রুটস, স্ট্রবেরি এগুলো পছন্দ করে না, কিন্তু কেন জানি না আমার কাছে ভালো লাগে, হালকা টক টক। আর ওই যে দানা তার একটা ইয়ে থাকে যেগুলো দাঁতের নিচে পড়লে আমার কাছে ওইটা বেশি ভালো লাগে। তো এখানে আসলে এই ফ্রুটস কাস্টার্ডে যেই ফ্রুটসগুলো থাকে সেগুলো দিলেই হয়, একদম যে অনেক কিছু দিতে হবে এমন না। তো যখন যেইটা থাকে বাসায় আমি কিন্তু সেইটা দিয়েই করার চেষ্টা করি। আর ইফতারিতে বা সেহরি আর আমরা শেষ রাতে খাবার যেটাই বলি না কেন, আহামরি কিছু আমি ওইরকম করি না, একদমই সিম্পল রাখার চেষ্টা করি। আর শেষ রাতে তো আপনাদের ভাইয়া ভাতই খায় না, আগে তো তাও একটু দুধ কলা দিয়ে ভাত খেত, এখন সেটাও খায় না, শুধু খেজুর খায় আর দুধ একটু খায়। তো আমি একটু ভাত খাই আর কি, ও তারাবির নামাজ পড়ে এসে একটু ভাত খায়, যার কারণে খুবই অল্প পরিমাণ রান্না বান্না। আর ভাজা পোড়াও অনেক বেশি করব না, খুবই সামান্য আর কি।
তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেব, তারপরে ভাজাভুজি এইসব কাজ করব। ততক্ষণ এটা বেশ ঠান্ডা হয়ে যাবে। অনেক বেশি ঠান্ডা হলে এখন আবার মানে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকতে পারে। মাত্রই আর কি শীত শেষ হয়ে গরমের শুরু, যার কারণে আমরা মানে শরবত যেটা সেটাও অনেক বেশি ঠান্ডা খাচ্ছি না, একটু হালকা ঠান্ডা খাওয়ার চেষ্টা করছি, কারণ হুট করে যদি অনেক বেশি ঠান্ডা খাই তাহলে আবার সবারই ঠান্ডা সর্দি জ্বর শুরু হয়ে যাবে। তো এখানে আমি গত দিনের যে ছোলা ছিল, তারপরে একটু হচ্ছে ছোলা বিরিয়ানি করেছিলাম সেটা, আর গতকালের পাকোড়া করে কিছু বেঁচে গিয়েছিল সেটা আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই মূলত নামিয়ে রেখেছি, আজকে সেগুলোই ভেজে নিব আর গরম করে নিব। আর তো একটু মোমো তৈরি করব, তৈরি করাই আছে, শুধু একটু স্টিম করে নিব আর চিলি অয়েলটা তৈরি করে নিব বাসায়। আর এই গার্লিক চিলি অয়েলটা এত মজা লাগে, আমি যেভাবে করেছি আপনারা যদি এইভাবে করে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন অসম্ভব মজার একটা চিলি অয়েল। আসলে যে কোনো জিনিসের টেস্ট কিন্তু নির্ভর করে এই সস, চিলি অয়েল বা যদি আমরা ফুচকা খাই ফুচকার টক, এগুলোর উপরে কিন্তু টেস্ট ডিপেন্ড করে। তো এখানে আমি হচ্ছে স্লিফ্লেক্স একটু গুঁড়া মরিচের গুঁড়া আর কি, আর একটু কাঁচা রসুন কুচি করে দিয়েছিলাম। তারপরে তেল গরম করে সেটাতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে হালকা একটু লেবুর রস, সয়া সস আর হচ্ছে যে টমেটো সস, এটা দিয়ে ভালোভাবে একদম মিক্সড করে নিব। আর অসম্ভব মজা লাগে আর কি, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এটা ফ্রিজে সংরক্ষণ করে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। তো তারপরে এই পাশে কিন্তু আমার চিলি অয়েল বানানো শেষ, এদিকে পাকোড়াও মোটামুটি হয়ে যাচ্ছে। তো তারপরে আমি এখানে মোমো যেগুলো ফ্রোজেন করা ছিল স্টিম করতে দিয়েছি। ওইদিকে আপনাদের ভাইয়া হচ্ছে শরবতটা গুলে নিয়েছে। তো এখানে আমি এখন একে একে সব টেবিলে সার্ভ করব। তো ওইগুলো দিয়ে একটু হালকা পাতলা মুড়ি মাখানো হবে। তো ওই পাশে যে ছোলা, তারপরে নিমকি, বুন্দিয়া আর পেঁয়াজু, এগুলো দিয়ে মুড়ি মাখানো হবে। আর মুড়ি মাখা না হলে আপনাদের ভাইয়ার ইফতার কমপ্লিট হয় না। আমরাও খাই, কিন্তু আসলে প্রতিদিন খাই না, কারণ অ্যাসিডিটির প্রবলেম হয় আমার। কিন্তু আপনাদের ভাইয়ার প্রতিদিনই ওইটা খেতে হবে, ওইটা না খেলে ওর ইফতার কমপ্লিট হবে না। তো এখানে ফ্রুট কাস্টার্ডগুলো আমি সার্ভ করে নিচ্ছি। তো আল্লাহ পাক আমাদের সকলের সকল ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সব কিছু কবুল করে নিক, সবার জন্য দোয়া করছি। তো এখানে আমরা ইফতার সার্ভ করে তারপরে আর কি বসে একটু মোনাজাত করব, তারপরে আজান দিলে ইফতারি করে নিব। তো সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।